লুঙ্গি নেমে গেছে, তাহলে আল্লাহ ধরবেন না, কারণ অনিচ্ছাকৃত হয়েছে। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। কিন্তু ইচ্ছা করে আপনি লম্বা করে পায়জামা বানিয়েছেন, লম্বা করে জুব্বা বানিয়েছেন টাকনা নিচে, আর তারপরে আপনার প্যান্ট, প্যান্ট ওয়ালাদের তো বলতে হবে না, হাজারে একটা প্যান্ট আপনি ইসলামিক লেবাস পাবেন না, সব গায়র ইসলামিক লেবাস আপনার টাকনা নিচে করে বানাচ্ছেন, লম্বা করে বানাচ্ছেন। আর শুধু আপনি মুসল্লি সাজছেন, নামাজ পড়তে যাওয়ার সময় মসজিদের গেটটিকে একটু ফোল্ড করে নিলেন যে এখন আমি মুসলমান, পাক্কা মুসলমান হচ্ছি। না, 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 আউযুবিল্লাহ। জি, যে আমি কতক্ষণ নামাজ পড়তে লাগে? চার রাকাত নামাজ পড়তে 10 মিনিট, তো 10 মিনিট আল্লাহর আনুগত্য করব, আর 24 ঘন্টা, তাহলে 10 মিনিট করে যদি প্রত্যেক অক্তে হয়, তাহলে 5 10-এ 50 মিনিট, 1 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা আল্লাহর আনুগত্য করব আর 23 ঘন্টা শয়তানের আনুগত্য করব। এটা ঠিক কিনা বলেন? যারা কাপড়টাকে মড়িয়ে নামাজ পড়তে যাচ্ছেন অথচ লম্বা করে কাপড় তৈরি করছেন, তাদের অবস্থাটা এরকম। আল্লাহ হেদায়েত দান করুক, বোঝার তৌফিক দান করুক। টাকনার নিচে কাপড় হারাম, সে অহংকার থাক আর না, অহংকার থাকলে দুই শাস্তি, আর বিনা অহংকারে এমনি লম্বা করে কাপড় বানিয়েছেন আপনি, তাহলে এক শাস্তি জাহান্নামে যাওয়ার। আর যার অহংকারের সাথে যেই ব্যক্তি টাকনার নিচে কাপড় ঝুলাবে, তার কথা সহিহ মুসলিম আছে, মান জাররা সাওবাহু খুয়ালা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি অহংকার বশত, অহংকারের ভিত্তিতে কাপড় লম্বা করে টাকনার নিচে ঝুলিয়ে পড়বে, পুরুষ হওয়া সত্ত্বেও, মহিলাটা ঠিক অবশ্যই করবে, কিন্তু পুরুষ যদি এরকম করে, তাহলে আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টি দেবেন না, রহমতের নজর দেবেন না, কেমন দেখবেন না আল্লাহর ওর দিকে, পাপীর দিকে। জি, আল্লাহ হেদায়েত দান করুন।